উসমান হাদিকে যারা গুলি করে হত্যা করতে চেয়েছিল, পুলিশি তদন্তে তাদের পরিচয় নিশ্চিত করা হয়েছে। ঘটনার পরপরই শুরু হওয়া অভিযানে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে আইনশৃঙ্খলা বাহিনী। আটক করা হয়েছে একাধিক সন্দেহভাজনকে। বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের প্রতিবেদনে।
বাংলাদেশে আলোচিত হাদি গুলিবিদ্ধের ঘটনায় জড়িতদের গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ঘটনার পরপরই দ্রুত অভিযানে নেমে সন্দেহভাজনদের আটক করা হয় বলে জানিয়েছে পুলিশ। পুলিশের ভাষ্য অনুযায়ী, গত ১০ ডিসেম্বর আনুমানিক 4:30-এর দিকে হাদিকে লক্ষ্য করে গুলি চালানো হয়। গুলিবিদ্ধ অবস্থায় তাকে তাৎক্ষণিকভাবে নিকটস্থ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তার অবস্থা গুরুতর বলে জানান। বর্তমানে তিনি নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্যরা। আশপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ এবং প্রত্যক্ষদর্শীদের বক্তব্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। পুলিশ জানায়, অভিযানের সময় একাধিক সন্দেহভাজনকে আটক করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে দাবি করা হচ্ছে। অভিযুক্তদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, কয়েক রাউন্ড গুলি এবং একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে, যা হামলায় ব্যবহৃত হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী আরও জানায়, প্রাথমিকভাবে রাজনৈতিক জেরেই এই হামলার ঘটনা ঘটে থাকতে পারে। মূলত হাদি আওয়ামী লীগের অপকর্মের সব কার্যকলাপ বিভিন্ন মিডিয়া এবং মিটিং মিছিলে বলে থাকে। এসব জের খাটিয়ে তাকে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়। এ ঘটনায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং আটক ব্যক্তিদের আদালতে সোপর্দ করা হবে বলে জানানো হয়েছে। একই সঙ্গে এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা সে বিষয়েও তদন্ত অব্যাহত রয়েছে। এদিকে হাদির পরিবার দোষীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। এলাকাবাসীরাও এই ধরনের সহিংসতা বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। এই ঘটনাসহ দেশের সর্বশেষ খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন।